আগামীকাল ১৪ অক্টোবর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স 25 পয়েন্ট প্লাস, 529 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 17 কোটি block market transaction, RSI 33, intraday negative. আজকের ভিডিওতে তিনটা পলিসি দিব যেখানে ইনভেস্টরদেরকে রক্ষা করার জন্য, এবং আমার মনে হয় যে এটা একটা বেস্ট পলিসি হবে এই তিনটা পলিসি। এই মার্কেটে যে টার্নওভার এবং মার্কেটে যে ডাউন ট্রেন্ড, অর্থাৎ আজকের মার্কেটে যে পজিশন মার্কেটের সমস্ত কিছুই ডাউন ট্রেন্ডের জন্য প্রস্তুত, অর্থাৎ মার্কেট ডাউন ট্রেন্ডে যাওয়ার জন্য যতটুকু ক্রাইটেরিয়া ফিল আপ করা উচিত সমস্ত ক্রাইটেরিয়া মার্কেট ফিল আপ করেছে। এই অবস্থাতেও যাতে ইনভেস্টররা লসের সম্মুখীন না হন, এই কারণে এখানে আমরা তিনটা পলিসি দিব আজকে, কিভাবে এই ডাউন মার্কেটে নিজেদেরকে রক্ষা করবে ইনভেস্টর। প্রথমে হলো যে মার্কেটে যে টপ 10 যে শেয়ার আছে, এই টপ 10 শেয়ারে এন্ট্রি দেওয়া। অর্থাৎ মার্কেটে 400টা শেয়ার আছে আমাদের এখানে, এই 400 শেয়ারের মধ্যে আমরা শুধুমাত্র টপ 10 যে শেয়ারগুলো আছে এই শেয়ারগুলোর মধ্যেই বাই সেলের মধ্যে থাকবো। তবে পোর্টফোলিওটা কিছুটা স্বস্তিতে থাকবে, যেখানে বড় পার্টি বা জেনারেল পাবলিকের ইনভলভমেন্ট আছে বা সেন্টিমেন্ট কাজ করছে, এ ধরনের টপ 10-এর শেয়ারগুলোতে আমরা এন্ট্রি দেওয়া যেতে পারে। আপ ট্রেন্ড শেয়ারে এন্ট্রি দেওয়া যায়, অর্থাৎ এই মার্কেটে আপ ট্রেন্ড শেয়ার যেগুলো সেগুলোতে দেখে দেখে এন্ট্রি দেওয়া যায়। এতে পোর্টফোলিওতে লসের পরিমাণ কমবে, পোর্টফোলিও স্টেবল থাকবে। আর 3 নম্বর পলিসি যেটা, সেটা হলো যে যদি এই উপরের দুইটা পলিসি কোনোটা যদি আমরা ঠিকভাবে যদি কাজে লাগাতে না পারি, তবে কিছুদিন ট্রেড থেকে বিরত থাকা উচিত। এই হলো যে তিনটা পলিসি। এই পলিসির মাধ্যমে পোর্টফোলিওগুলো অন্তত পক্ষে যে তার ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। এখন যদি ডাউন ট্রেন্ড শেয়ার যে শেয়ারগুলো আছে এগুলো যদি পোর্টফোলিওতে থাকে, তবে ইনভেস্টর আরও বেশি লসের মধ্যে পড়বে, ঝুঁকির মধ্যে পড়বে। তার কারণে যে শেয়ারগুলো আপ ট্রেন্ড শেয়ার আছে সে শেয়ার এন্ট্রি দেওয়া এবং যে শেয়ারগুলো মূলত টপ 10-এর শেয়ার আছে এই শেয়ারগুলোতে ট্রেড করা যেতে পারে। আর কোনোটাই যদি না হয় সেক্ষেত্রে ট্রেড থেকে বিরত থাকা যায়। অর্থাৎ আজকের যে মার্কেট সেটা ডাউন ট্রেন্ডে যাওয়ার জন্য সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করেছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, যার কারণে আমাদের এই উপরোক্ত যে আমরা যে তিনটা পলিসি বললাম, এই পলিসিতে যদি আমরা যদি পোর্টফোলিওতে যদি এখন যদি আমরা ট্রেড করি, দেখা যাবে যে পোর্টফোলিওগুলো রক্ষা পাবে এবং পাশাপাশি মার্কেটের জন্য একটা ভালো সাপোর্ট ক্রিয়েট হবে। তো আশা করি এই ভিডিওটা আমাদের প্রত্যেকটা ইনভেস্টরের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই মার্কেটের জন্য। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।